আস্তে আস্তে, এই যে। এই তো কত দূরে তো মনে হয় যে আমি
নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে এখন থেকে এই ভিডিওটি শুরু করলাম। পূজা এসা পড়ছে, পূজা বেশি দিন নাই, কয়েকটা দিন আছে আর। বাসায় কোনো অনুষ্ঠান আদি পূজা পার্বণ আসলে অনেক কাজকর্ম। সকালের খাবারটা চা বানাই। আর দেখো আজকের ওয়েদারটা খুবই খারাপ, এই যে অনেক ঠান্ডা লাগতাছে, শীত লাগতাছে বাতাসটায়। আর আজকে রোদ্রু নাই, বৃষ্টি বৃষ্টি সারাদিন। দেখো অনেক ঠান্ডা। এই যে কার্পেটটারে আমি ই করি, হুপার দিয়ে সবসময় ঝাড়ু দেই। আজকে ভাবলাম নারিকেলের শলাটা দিয়ে ঝাড়ুটা দেই, ঝাড়ু তো হয়, পরিষ্কার তো হইলই, হুপারের কাজ দিয়া দিল নারিকেলের শলায়। এই তো কত ময়লা বেরোলো। ওভেনে দিয়া চা দিয়া দিলাম 2 মিনিট, চায়ের জল বসায় দিলাম। একটা সহজ পদ্ধতি, 2 মিনিট দিয়ে দিলাম। ভাবলাম একটু দুধ চা খাই, সবসময় তো রং চাই খাই, লিগারটা বেশি হয় নাই। এই যে সেপ্টেম্বর মাস তো প্রায় শেষ হয়ে গেল, শেষের দিকে মাসের। এই দেখো গাছের সব পাতা ঝরে পড়ে গেল। এই যে এখন আমি ঠাকুর পূজাটা দিয়ে আসলাম, আর সকালে অন্য অনেক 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 কাজ সেরা তেরে আসলাম। এখন চলে আসলাম আমার নিত্যদিনের ভালোবাসার জায়গায়। দেখো এই যে আমার ভালোবাসার জায়গাটা, এই যে এখন এই যে ভাতটা বসাই দিছি, কি রান্না করুম কি রান্না করুম এই ভাবতে ভাবতেই আধা ঘন্টা পার হয়ে যায়। তোমাদের সাথে কি এই কাণ্ডটা কি হয় যে কি রান্না করুম কি রান্না করুম প্রতিদিন? দেখো এটা মনে হয় সবার ক্ষেত্রেই কি রান্না করুম কি রান্না করুম খুঁজতে খুঁজতে আধা ঘন্টা 1 ঘন্টা পার হয়ে যায়। তো এখন ডাল রান্না করুম, রান্না করুম একটু মাছ আর একটু ভর্তা বানামু। কচি লাউ পাতা এটা সুন্দর করে একটু ভাপায় নিচ্ছি, এখন এটা তেলে ভেজে তারপরে ভর্তাটা বানাবো। যারা তোমরা আমার নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকো।
এই যে দেখো, এখন বেটে নিব সুন্দর করে মিশ করে। শুকনো মরিচ দিয়ে দিছিলাম আর রসুন আর যে পাতাটা, এটাকে জল দা ভাপায় নিছি, তারপরে তেল দা ভেজে নিলাম। এখন এটা বাটবো। আগে মরিচটা বেটে মিশায় নিই, কারণ মরিচটা একটু শক্ত। এই যে দেখো, ব্লেন্ডারে বাটতে পারতাম, এত মিশ হইতো না, এত আঠালো হইতো না। পাটায় বাটলে টেস্টটা অনেক ভালো হয়, আর পাটায় বাটলে আঠালো ভাবটা থাকে আর মিশ হয়, খাইতে অনেক টেস্টি মজা হয়। এই পাটায় বেটে নিলাম এতটুক, ব্লেন্ডারে বাটলে সাকরা সাকরা একটা ভাব হয়ে থাকতো। আর এটা দেখো কত মিশ হয়েছে, একেবারে আঠালো আঠালো। এই যে ছেলে আবার বলতেছে আলুর তরকারি রান্না করে দিতে, তাহলে শুধু আলুই দাই তরকারিটা রান্না করুম। আলুটা ছোট ছোট করে গুটি গুটি করে কেটে নিলাম। এখন দিয়ে দিব জিরা তেজপাতা ফোড়নে। এই যে কড়া বসাই দিছি। এই যে দেখো, জিরা তেজপাতা দিয়ে কাঁচামরিচ আর ধনে জিরার গুঁড়া ধনের গুঁড়া দিয়ে রান্নাটা করলাম। রান্না হয়ে গেছে। এখন ভাজা জিরের গুঁড়াটাও দিয়ে দিছি, তোমাদের দেখাইতে পারি নাই। আর এখন এই যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই যে লাস্টে 1 চামচ ঘি দিয়ে দিলাম, 1 চামচ না 2 চামচই দিছি। লাস্টে 1 চামচ ঘি দিয়ে দিলাম। দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে কিন্তু। এখন এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, লুচি দিয়ে সব কিছু দিয়ে খাওয়া যাবে। সামান্য আর একটুখানি ঝোলটা কমামো।
এই যে আমার ছেলেদের প্রিয় খাবার আলু।
এই যে দেখো, তোমাদের কাছে চুড়িটি কেমন লেগেছে কমেন্ট করবা। কালকে এক মোট চুড়ি নিয়ে আইছি পূজা উপলক্ষে। চুড়িটি কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে। দেখো অনেক সুন্দর চুড়িটি, মাল্টি কালারের মধ্যে ভীষণ সুন্দর। থ্রি পিসের সাথে পরা যাব, শাড়ির সাথে পরা যাব, টপসের সাথেও পরা যাব, সব কিছুর সাথেই পরা যাবো। এত সুন্দর চুড়িটি। এই যে এখানে সালাদ বানাবো। সালাদের প্রস্তুত প্রণালী, কি কি দিয়ে সালাদটা তৈরি করব সব কিছু আমি কেটে বেছে গুছিয়ে নিতেছি। এক এক করে আমি সব কিছু গুছায়া রেডি করে নিলাম, সাজিয়ে নিলাম প্লেটে। এই দেখো, প্রথমে দিয়ে দিলাম সালাদ পাতা, গাজর কুচি, সবুজ আপেল কুচি, চেরি টমেটো কুচি, এখানে আছে শসা কুচি, আবার লেটুস পাতা দিয়ে দিলাম, কাজু বাদাম দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম মাইজ, এখানে আছে অলিভ আর কর্নেশন, এখানে আছে ছোলা, এখানে আছে সাদা তিল, এই যে এখানে আছে সালাদ সস। রেডি আমার সালাদ। দিয়ে দিলাম ডিম কুচি। আমার সালাদ বানানোটা কেমন হয়েছে কমেন্ট করবা, খেতে তো অনেক মজা হয়েছে। আজ অনেক দিন পরে আসলাম এই বাইরে। দেখো গাছে কোনো পাতা নেই, শাখা প্রশাখা সব একা একা দাঁড়িয়ে আছে দেখো। আর আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, বাতাস। আর দেখো কত পাতা ঝাড়ুদা রাখছে, এই পুরা এগুনি পাতা বিছায় ছিল। এই যে দেখো শীত শীত লাগতেছে বাতাসটায়। ওয়েদার অনেক ঠান্ডা, শীত লাগতেছে, এত বাতাস বাইরে। এই যে জানালা দিয়ে রাখছি। সন্ধ্যার সময় একটু রং চা বানায় নিলাম। খুব সুন্দর হয়েছে শার্টের কালারটা। শার্ট ওই কাছে ভালো লাগে না, কিন্তু শার্টটা খুব সুন্দর। কিন্তু এই শার্টটার সাথে সবুজ গেঞ্জিটা ভালো, ভিতরে ভালো মানায় নাই। কালো গায়ে দিতা তাহলে ভালো লাগতো।
কালো বলতে কালো নাই। কি কি করছ রাত কইরা? রাত হলে তোর তো ব্যাগ খোলাখুলি হয় দিন বেলা, হাত দিন ডলাডলি করো।
হ্যাঁ, দিন দিন ভরা ল্যাপটপ খেলে, পিসি দিলে ই করে গেম গেম খেলে, বিকাল হইলে জায়গা, সন্ধ্যার সময় হইলে জায়গা সিক্স রোড পার্কে।
সারাদিন যায় হইলো এলেমেলে সন্দরে সিনা কন্ডলে এরকম হয়েছে কথাবার্তা।
হ্যাঁ, ওখানে রাত্র বাজে 11টা, 10:45।
অপায় হ্যাঁ খাতাপত্র বাবা।
এখন বই খাতা গুছায়, লেখাপড়া তো নাই।
বাসায় তো একটুকু পড়স না।
তো এটা কেমন তোর স্কুল? আমি যে France এ বুঝি না, বাড়িতে কোনো লেখাপড়া দেয় না।
না,
দেয় ভালো না করতে।
হ্যাঁ,
কত ভালো দেয়।
তো পড়স না কি? একদিনও দেখি না পড়তে।
ভালো না তো।
স্কুল যে পড়া দেশ কি হয়?
তো পড়া দেয় জানি।
হ্যাঁ,
এই যে শুধু না ধরে থাকতে।
জিগায় না তো ব্ল্যাকবোর্ডে নিয়ে কিছু লেখায় না?
ওডি হুঙ্গা ঢুঙ্গা পারি।
হ্যাঁ,
ওডি পারি।
এদেশে ভালোই। আর বাংলাদেশের মায়েরা স্তক অরান হয়ে জায়গা, ফাতিকি হয়ে জায়গা, এই বাচ্চাগুলো থাকতে থাকতে।
আজ বলে মাস্টার, কালকে বলে সকালে মাস্টার, রাতে বলে বিকেলে মাস্টার।
হ্যাঁ, এত প্রাইভেট পড়া, এত কিছু করা।
তোরা দুই মাস্টার করতে দেশে পড়ছি
যাবান
চাকরি করতে গেছে।
France এ তো বাসায়, ফ্রান্সের স্কুলে যা পড়ালেখা স্কুলে পড়ায় দেয়, বাসায় কষ্ট করতে হয় না তো। বাসায় তো পড়ে না, আবার যারা পড়ানো ঠিক ওই পড়ে।
দেখো তোর মামি দেওয়া না তখন থেকে তোর মামি পেরেশান বেশি।
কেন
হ্যাঁ, মামিরা না, সব বাংলাদেশের সবাই মায়েরা অনেক পরিশ্রম করে বাচ্চাদের সাথে।
কত মিনিট অঙ্ক
কিন্তু এদেশের স্কুলটা সকালবেলা অনেক উঠতে, ঘুমের থেকে উঠতে কষ্ট হয় শীতের মধ্যে, এটা একটু মুশকিল।
কারো লোক
হ্যাঁ,
কারো লোক যদি সকালবেলা
এখনো একটু কষ্ট করবি।
সকাল তো মনে হয় না, তার মধ্যে উঠে গেলে।
কম্বলের নিচে থেকে লাফ দিয়ে উঠে গেলে আর কোনো ই লাগে না, খারাপ লাগে না।
শীতের কম্বল ভালো লাগে, একটা গরম গরম লাগে শীতের বেলা, সে দিনে গরমের দিন।
আজকের মতো এখানেই আমার ভিডিওটি রাখছি। যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ। Good night.